অঞ্জনার প্রতি আমার একটা আসলে একটা অন্যরকম একটা সফট কর্নার আছে, আর আমার কাছে যা আছে তাই দিতেছি, ঠিক আছে?
আবার এই সমস্যা
এটা রাখো। অন্জনার পরিবার।
কি কয়?
হ্যাঁ
এ কি খবর, ভালো আছো? তাহলে কি খবর, অঞ্জনা কোথায়?
বাড়ির
আসে নাই? কি কর
না
আসি না, না আসে আমি কইতারি না।
কে অঞ্জনা কি তোমার সাথে ওনার ইয়া নাই?
আছে।
আছে আমার ছেলের বউ,
এই
আমার ছেলের বউ ছেলের দিয়া পাঠাই দিছি আর শ্বশুর বাড়িতে, অঞ্জনার বাপ মারে।
আর ছেলে কই? ছেলে কই?
ছেলে তো বাড়িতে,
ছেলে বাড়িতে।
হ্যাঁ
আপনারও তো ছেলে নাকি? তা কি কিছু কয় না?
কি আর কইব, আঙ্গুলো কথাবার্তি কই
তো অঞ্জনা কি আর আইব না?
আইলে হোক না না হোক, ব্যক্তিগত ব্যাপার, এটা আমার ব্যক্তিগত ব্যাপার না।
কারণটা কি? কি ওখানে গান টান গায় না?
গান টান গায় কিনা না গায় আমি তাও জানি না,
গান গান
হ্যাঁ
তো মনে গায়
গান।
গায়। তা গান গাইলে তোমরা টাকা পয়সা পাও না?
না। আমরা কোনো টাকা পয়সা লেখা যায় না, ওটা করাই না,
তাহলে ওরা টাকা ওরাই নেয়,
হ্যাঁ আমার কয়ে দিছি, যা কর কয়ে দিছি, কইছি টাকা আমার নিমু না, টাকা সব ওরা তো দিতে যে সত্য এটাই,
আমরা কই দিছি
কারণটা কি? কি সমস্যা এখন কি?
কোনো কিছু না।
না, কোনো সমস্যা নেই।
অনগর তো ভবিষ্যৎ আছে না, অগর ভবিষ্যৎ তো অগর করতেই
কদিন পরে পোলা বানাবো
উহা করে
তখন কি করতেছো তোমরা? কি এগুলা কি করতেছো? এগুলা তার
এটি মাইলম করি, যে দেশে মাইলম না এই দেশে মাইলম কাটি।
এ তার এ তার কই পাইছো যে এত তার কোথায় পাইছো?
কিনা রাখছি
কিনছে কিনছে।
কিনছো? ও আচ্ছা, এই যে এখন এই তারগুলা তামা বাইর করবা নাকি?
হুম
তামা বাইর করে বেচবা।
হ্যাঁ
আর দেশের তো অবস্থা তো খুবই খারাপ, তাহলে কি
শেখ হাসিনা পলাইছে,
শোনো, এই এদিক তাকাও, আর ইনকাম পাতি কি এগুলাই? এটাই?
না না, মাঝে মাঝে রিক্সা মিক্সা চালাই, শরীর হাত পা ভালো না।
কইতাস না শেখ হাসিনা পলাইছে,
তা আজকে রিক্সা চালাও নাই?
মনে করেন আজকে রিক্সা চালাই
দেশে অভাব খাইতাছি না,
মর পাইছি, এটি মর পাইছি না,
না, কালকে রিক্সা চালাই।
শরীর ডাকো না, কি একটা অবস্থা তোমার?
ওলে বেশি বেশি সব দেখা হলো।
কি পায়ের ইয়া সরা ইয়া করো, কি রুম দেখা যায় এটা?
বলছি তো মনে করেন যে কামলা হিসাবে
কামলা হিসেবে বসে, তারপরে ভিডিও তো সামনে আসলে একটু
রিক্সা চালাইলে মনে করেন যে কত কিছু দেওয়ান লাগে, এটা আবার ছাড়বেন আপনি, আমরা তো জানেন জানেন
ইয়া। তাহলে সারমা বিষয় হইতেছে যে আমি আইছিলাম অঞ্জনার খোঁজে। অঞ্জনা তোমাকে আমার সাথে তোমাকে দ্বন্দ্ব আছে কোনো আর?
না না, কোনো দ্বন্দ্ব নাই, কিসের দ্বন্দ্ব?
তোমরা যে অঞ্জনার যে তুমি যেভাবে লয়ে গেলা ওই ব্রিজের উপর দিয়া, আমার এই কথা কইতে দিলা না, টাকা পয়সা কি আসলে কি দেয় না?
না, টাকা পয়সা হলে ভবিষ্যৎ আছে আমরা
আমায় না করছি,
হ্যাঁ
না করে দিছি।
আমার না করেছি।
না করে দিছ?
হ্যাঁ কইছি তোর টাকা তোর হাতে নিস, আমার তো আবার একটা ভবিষ্যৎ আছে,
দুদিন পরে পোলা বানাবো, বাচ্চা কাচ্চা হইবো,
অগর ভবিষ্যৎ অগর করে লেখা।
তো আগের স্বামীর ঝামেলা মিটছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আগের স্বামীর ঝামেলা মিটছে?
আগে আমি তো জামালা মিটিয়ে গেছে।
কি মিটছে?
ওরা তো আগেই মিটতে এসে গান, পরে যে ছেলে নিয়ে থাকতেছে আর স্বামী স্ত্রী।
তোমার ছেলে না?
হুম
যাক, দোয়া করি। এমনকি ইয়া শ্বশুর বাড়িতে গেছে ছেলে,
হ্যাঁ
হুম,
বউ
হ্যাঁ, শ্বশুর বাড়ি আর আমার শ্বশুর বাড়ি একখানে, বেশি দূর না।
মানে বেড়াইতে গেছে না?
বেড়াইতে না, ওই জায়গায় থাকে আনকাল।
তা ঢাকা আইব না অঞ্জনা, ঢাকা আইব না?
ওই যে
ঢাকা তো আয় মাঝে মাঝে প্রোগ্রাম করা যায় না, থাকবো কই, বস্তিতে থাকবো কই?
আয় আয় গান গায়ে কই থাকবো কন, থাকার জায়গাটা তো আছে।
তো হেগের সাথে যে কন্ট্যাক্ট, সেই কন্ট্যাক্ট।
আর যদি ঘর ভাড়া নিয়ে দেয় 10,000 টাকা বেতনে,
কন্ডাক্ট তো আছে। গান গাইলো,
আর একটু এদিকে আহো না, তুমি কি ট্রাকের মধ্যে
ঘর ভাড়া দিব না,
গান
ঢুকে
খাইবো সেরি নাই টাকা পয়সা কিছু করবো
গাইলো টাকা দিব, কন্ডাগালারা না গাইলো টাকা দিব কন্ডাগালারা।
তাই
হ্যাঁ ভাই যা কর
এটা মনে হয় কয় আছে
তো মাসে কত দিব জানি কইলা?
মাসে হলো 10,000,
6 মাস তো হয়ে গেছে প্রায়,
না। আর আছে 3 মাস, 2 মাস আছে, 2 মাস আছে।
আর মনে হয় 2-1 মাস মনে আছে মনে হয়।
2 মাস পরে আবার ইয়ে করবো।
যদি হারা যদি নেয় নিব, ভালো লাগলে, আর ভালো
তাহলে ইয়া টাকা পয়সা কিরকম ইনকাম নিকাম মানে কি, মানে ভবিষ্যতের জন্য ইনকাম টিনকাম করে জোগাইছে কিছু?
কইতে পারি না। এটা 10,000
হ্যাঁ
কোথায় নাম
টাকা কি হয় কন? 10,000 টাকা খাইবই নাই, বন পোশাক নিব নাই, জমাইব কোন?
সেটাই তো। হ্যাঁ
10,000 টাকা তখন কিছুই না একটা মানুষের।
আসি
আর মানুষ হলো স্বামী স্ত্রী দুইজন।
দুইজন। সুপ্রিয় দর্শক, এই যে দেশের যে অবস্থা, এদের আসলে চলাফেরা খুব কষ্ট। এখন এই যে এরা এখন এই যে কোথাতে তার কিনছে, তার কিনে তামা বাইর করতেছে, তামা বাইর করে এখন এটি বিক্রি করবো। এই যে তামা কত কেজি এগুলার বিক্রি করবা?
300 টাকা
300 টাকা কেজি না?
হ্যাঁ কইতে পারি
এই কয় কেজি হইব?
1 কেজি,
1 কেজি হইব। তো কয় টাকা দিয়ে কিনছো?
100 টাকা।
200 টাকা লাভ হইব না?
হ্যাঁ
যাক দর্শক, তো অন্জনার পরিবার আমার আসলে দেখে খুব খারাপ লাগলো। রাস্তার পাশে ওরা থাকে। অঞ্জনার প্রতি আমার একটা আসলে একটা অন্যরকম একটা সফট কর্নার আছে, তারে আমি ভিডিও করে ভাইরাল করছিলাম। তো ওরা খুব আসলে সমস্যা আছে, তো ভাবলাম যে ওদের একটু সাহায্য সহযোগিতা করি আর ওদের কি অবস্থাটা একটু দেখি আর কি। আর আমার কাছে যা আছে তাই দিতাছি, ঠিক আছে? এটা রাখো, হ্যাঁ এটা যা আছে রাখো। তাহলে মানে করো মোটামুটি খাইয়া পরে আসো মোটামুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আরে যাক,
টিয়া দিতেছে তো মুখটা দেখা বেড়া রে,
নেট কি আছে?
হ্যাঁ
মুখ কিছু নিচে কি কর?
যাই হোক, মোটামুটি কিছু কিনে খাইও আর কি, ঠিক আছে? আর সবাই তো মনে করো যে সমস্যা আছে, ঠিক আছে, সবাই সমস্যা আছে, আবার সব ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো, ঠিক আছে?
সরকার গদি ছেড়ে দিলে ঠিক হয়ে যাবো।
হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ভালো থাকো। এলো অন্জনার পরিবার। আসি, আসসালামু আলাইকুম।